কোনো মন্ত্র নয়, রবি ঠাকুরের গানের সুরেই সাত পাক ঘুরলেন অভিনেত্রী ইশা সাহা। নতুন বছর পড়তে না পড়তেই সাত পাকে বাঁধা পড়েছেন একাধিক অভিনেতা এবং অভিনেত্রীরা। আর এবার সেই দলেই কি নাম লেখালেন অভিনেত্রী ঈশাও? চুপিসারে বিয়ে করে চমকে দিলেন সকলকেই। প্রকাশ্যে এসেছে বেশ কিছু ছবি এবং ভিডিও, যেখানে ঈশাকে দেখা যাচ্ছে একেবারে সাবেকি সাজে নববধূর বেশে। অফ হোয়াইট রঙের শাড়ি, মাথায় ওড়না এবং সাথে মানানসই সোনার গয়নাতে অপরূপা লাগছিল অভিনেত্রীকে। অন্যদিকে সকলকে একেবারে চমকে দিয়ে অভিনেত্রী ঈশাকে বিয়ে করতে বর বেশে হাজির হয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা gourab roy chowdhury. গৌরবের পরনে ছিল অফ হোয়াইট রঙের ধুতি পাঞ্জাবি। দেখা গেল রবি ঠাকুরের গানেই সাত পাক ঘুরে মালা বদল করে সিঁদুর দান সম্পন্ন করতে ঈশা এবং গৌরবকে। তবে সবকিছুই কিন্তু একটি বিজ্ঞাপনের জন্য করা, বাস্তবে বিয়ে করেননি অভিনেত্রী ইশা সাহা। আসলে বিখ্যাত ফ্যাশন ডিজাইনার অভিষেক রায়ের বহুরূপী শান্তিনিকেতনের তরফে সপ্তপদী অর্থাৎ বিয়ের সাজ, মণ্ডপ সজ্জা সহ গোটা বিষয়টা নতুন একটা ভাবনা প্রকাশ্যে আনা হয়েছে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।